একদম কম দামে বিক্রি হচ্ছে সোনালি। সোনালি যেখানে 19 টাকা 18 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সেখানে প্রতি পিস ব্রয়লার মুরগির রেট হচ্ছে আপনার, ব্রয়লার বাচ্চার রেট হচ্ছে আপনার 48 টাকা, 43 টাকা, 45 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে আজকে। প্রভিটা কোম্পানির রেটটা একটু পরে জানাবো। আজকে আমরা সোনালি সহ অন্যান্য বাচ্চার রেট আগে জানাবো, তারপরে ব্রয়লার রেট জানাবো। সোনালি আজকে 18 টাকা 19 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালি ক্লাসিক 19 টাকা 20 টাকা কেনা বেচা হচ্ছে। ব্ল্যাক অস্ট্রালক সোনালির 35 টাকা 36 টাকা। সোনালি হাইব্রিড আপনার 26 থেকে 27 টাকা, সুপার হাইব্রিড 28 টাকা 27 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হাইব্রিড গলা ছিলা 47 48 টাকা, মিশরীয় ফার্মিটা 35 36 টাকা, সাদা ফার্মিটা 35 টাকা 34 টাকা এবং কালার বারটা 46 থেকে 48 টাকা 47 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগারটা হচ্ছে 47 থেকে 48 টাকা 50 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি মোরগ মুরগি কেউ চাইলে বাছাই করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে বাজার থেকে 60 টাকা 8 টাকা সর্বোচ্চ 10 টাকা পর্যন্ত বেশি হবে। লেয়ার বাচ্চা 85 80 কেনা বেচা হচ্ছে, বনরাজ 70 টাকা এবং দেশি বাচ্চা 45 থেকে 46 47 টাকা কেনা বেচা হচ্ছে। গলাচিলা 50 52 এবং কালার বার্ডের অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ কেনা বেচা হচ্ছে 50 থেকে 52 টাকা। জাপানি হাইব্রিড কোয়েল পাখি 10 দিন বয়স ভ্যাকসিন করা, ওটা কেনা বেচা হচ্ছে 32 থেকে 31 টাকা। এখন আসি ব্রয়লার বাচ্চায়। আর ব্রয়লার বাচ্চা বলার আগে আপনারা যে কোনো ধরনের বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। যাদের লাগবে সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা আমরা ডেলিভারি করতে পারবো। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা হঠাৎ করে আজকে আবার রেট বেড়ে গেছে একটু, 48 টাকা হয়ে গেছে এ গ্রেড এবং বি গ্রেড 40 টাকা এবং বি মাইনাস 37 টাকা। যেখানে প্রভিটা কোম্পানির বাচ্চার রেট ছিল 43 টাকা, আজকে আবার প্রভিটা কোম্পানির বাচ্চার রেট বাড়ছে। যাদের বাচ্চা লাগবে তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, যে কোনো মুহূর্তে আবার বাচ্চার রেট বেড়ে যেতে পারে, কমে যেতে পারে। আমাদের কাছে ভ্যাকসিন করা টার্কি পাবেন, ভ্যাকসিন করা তিতির পাবেন, যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং ভ্যাকসিন করা টাইগার পাবেন, ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি পাবেন। যাদের ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি একটু বড় সাইজ আর কি, মানে ব্রুডিং করতে হবে না, শুধু নিয়ে আমাদের থেকে পালন করবেন, একটু বড় সাইজের মুরগি যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা এ গ্রেড 38 থেকে 40 টাকা 43 টাকা, আর বি গ্রেড 35 টাকা 38 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পুরো বাংলাদেশ এবং বিশ্বের যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন, গ্রাম শহর নগর বন্দর যে যেখান থেকে সবাইকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা। 16 ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা। 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ পাক হানাদার বাহিনীদের হাত থেকে বিজয় লাভ করে। এই বিজয়ের মাসে সকলের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে বিজয় দিবস উদযাপন করে। আপনি হয়তো বিজয় দিবসের কোনো কার্যক্রমের জন্য কোনো কিছুই খুঁজছেন, এই কারণে আমরা হচ্ছে আজকে রেডি মুরগির রেট এবং বাচ্চার দামের সাথে সাথে আমরা বিজয় দিবসের শুভেচ্ছা আপনাকে জানিয়ে দিলাম এই পোস্টের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে। 16 ডিসেম্বর মহান বিজয় দিবস, যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ মহান বিজয় দিবসে তাদের প্রতি গভীর শ্রদ্ধা। তো বিজয় দিবসের ছবি, কবিতা যে যেভাবে পারেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন আমাদেরকে। এবং বিজয় দিবসের শুভেচ্ছা, আপনারাই বিজয় দিবসের শুভেচ্ছা উক্তিটি পাওয়ার জন্য অনুসন্ধান করছেন হয়তো, আমি দিয়ে দিচ্ছি আপনাকে। একটি যুদ্ধ, 9টি মাস, সাতজন বীরশ্রেষ্ঠ, একটি দেশ। সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। লালের মাঝে ভালোবাসা, সাদার মাঝে বন্ধুত্ব, সাদায়ের মাঝে বন্ধুত্ব, নীলের মাঝে কষ্ট, কালোয়ের মাঝে অন্ধকার, আর সবুজের মাঝে আমাদের এই বাংলাদেশ। বিজয় মানে একটা মানচিত্র, বিজয় মানে লাল সবুজের পতাকা, বিজয় মানে একটা গভীর জাতি, বিজয় মানে অস্তিত্বে বাংলাদেশ, বিজয়ের মানে 50 বছর পূর্তিতে এই গভীর জড়িত গর্বিত জাতি গড়ার সকল কারিগরকে মন থেকে জানাই শুভেচ্ছা। প্রশ্নবিদ্ধ স্বাধীনতাকে উত্তরে মেলাবার আজই তো সময়। লক্ষ কণ্ঠে সোনার বাংলায় খুঁজে পায় প্রাণের এই আস্বাদ। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।